ফ্রি পেয়ে যাচ্ছেন আপনি গ্রাইন্ডার সেট, আট জোড়া ডাইসের সেট ফ্রি পেয়ে যাচ্ছেন। বিক্রির জন্য আপনি পুরোপুরি হোলসেলার সাপোর্ট পেয়ে যাবেন। চোখ বন্ধ করে পনেরো থেকে কুড়ি হাজার টাকা আপনি ইনকাম করতে পারছেন।
আচ্ছা,
এসছি ক্যানিং দিয়ে, নাম হচ্ছে অভিষেক বোস।
অফিসে এসে আপনার কেমন লাগছে?
দারুণ, খুব ভালো, খুব সুন্দর পরিষেবা।
আচ্ছা, এই পর্যন্ত এখনো কোনো সমস্যার সম্মুখীন হয়েছে?
না, কোনো সমস্যার সম্মুখীন হয়নি।
আচ্ছা
একটাই কামনা করি সবার কাছে যে ইন্ডিয়ান মেশিনারি যথেষ্ট সুন্দর এবং এদের পরিষেবাও খুব ভালো।
আচ্ছা,
দেখুন বন্ধুরা কি সুন্দর আমি এই শীটটি ঢুকিয়ে দিচ্ছি। এখন এই ভাই দেখিয়ে দেবে করে কিভাবে এই সুন্দর শীট থেকে চটি বেরিয়ে আসছে। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, পাঁচ থেকে সাত রকমের ব্যবসা করতে পারবেন।
এই একটা মেশিন।
দেখুন বন্ধুরা, পুরো চটির থেকে শীটটি কেটে পুরো চটির মাপে দেখুন চটিটি বেরিয়ে আসছে। দেখুন বন্ধুরা কিভাবে কি সুন্দরভাবে চটিটি কেটে ডাইস থেকে বেরিয়ে চলে এসছে। এখন আমি আপনাদের দেখিয়ে দেব স্বল্প পুঁজিতে কিভাবে একটি ব্যবসা নিয়ে আপনারা ঘরে বসে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারেন।
আচ্ছা,
তার জন্য আপনাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে বন্ধুরা। তাহলে চলুন ভিডিওটি নিয়ে আলোচনা করি আমরা।
নমস্কার ম্যাডাম, যদি আপনার নাম এবং কোম্পানির নামটা যদি বলতেন।
নমস্কার, আমার নাম লাবণী গোস্বামী। আমি চলে এসেছি আজ ইন্ডিয়া ইন্ডিয়ান মেশিনারি তরফ থেকে আপনাদের সবার সাথে মেশিনের ব্যাপার নিয়ে আলোচনা করব। যে ব্যবসাটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুব কম পুঁজিতে মাত্র পনেরো কুড়ি হাজার টাকা ইনভেস্ট করেই আপনি করতে পারবেন একটি দুর্দান্ত ব্যবসা।
আচ্ছা
ব্যবসা করার জন্য এই বেকারত্বের যুগে এখন যদি মনে করছেন আপনি একটি ব্যবসা করতে চাইছেন, সবার পুঁজি তো সমান থাকে না, সেক্ষেত্রে ছোট ভাই বোন, বেকার গৃহবধূ যে কেউ করতে পারবেন এই ব্যবসাটি। আজ যে ব্যবসাটির কথা বলবো সেটি হচ্ছে স্লিপার, অর্থাৎ চটির ব্যবসা আপনি কিভাবে করবেন। এই ব্যবসাটি করে আপনি মাস গেলে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। আমি আজ যে মেশিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্লিপার মেশিন। এই মেশিনটি আপনি স্বল্প পুঁজিতে ঘরে বসে মাত্র পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসাটি করতে পারবেন।
আচ্ছা।
ব্যবসা করার জন্য একটি মোবাইল কিনতে গেলেও পনেরো কুড়ি হাজার টাকায় কিছু হয় কি? হয় না। কিন্তু আপনি যদি এই ব্যবসাটি করবেন বলে মনে করে থাকেন তাহলে কিন্তু এই অল্প পুঁজিতেই আপনি কিন্তু রাতারাতি মাস গেলে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, এই ব্যবসাটি পনেরো কুড়ি হাজার টাকা ব্যবসা শুরু করা সম্ভব?
হ্যাঁ, একদম সম্ভব,
আচ্ছা, তো ম্যাডাম দর্শক বন্ধুদের যদি একটু দেখিয়ে দিতেন মেশিনটা কি মেশিন।
একদম। আসুন দেখে নিন এই মেশিনটি।
আচ্ছা
এই হচ্ছে আপনার স্লিপার ম্যানুয়াল মেশিন আছে, যে মেশিন নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন বারো মাস চোখ বুজে আপনি ব্যবসাটি করলে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই মেশিনটিতে আপনার লাগবে অল্প মাত্র পুঁজি।
আচ্ছা।
পুঁজি কত? পনেরো থেকে কুড়ি হাজার টাকা থেকে এই মেশিন শুরু রয়েছে।
আচ্ছা।
তো যে সকল ভাই বন্ধু মনে করছেন যে এই ব্যবসাটি করবেন তাদেরকে আমি দেখে নিই এই মেশিনের সাথে আপনারা কি কি সুবিধা পেতে চলেছেন।
আচ্ছা।
এই মেশিনটি নিয়ে আপনারা কাজ করলেন, মেশিন ধরুন আপনি যখন প্রথম নিয়ে যাচ্ছেন, ব্যবসাটির ব্যাপারে একদমই আপনি নতুন, সুতরাং এই ব্যবসাটি সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই।
হুম। আচ্ছা।
আপনি কিন্তু ইন্ডিয়ান মেশিনারির তরফ থেকে পুরোপুরি সেই গাইডেন্স বা সাপোর্ট পেয়ে যাবেন।
আচ্ছা।
কি হবে, আপনি মেশিনটি আসবেন, দেখবেন, দেখে আপনার বাড়িতে আপনি মেশিনটি নিয়ে গেলেন, একদম কারিগর আপনাকে হাতে ধরে এই মেশিনটি নিয়ে ব্যবসা করা কিভাবে করবেন সেটি আপনাকে শিখিয়ে দেবে।
আচ্ছা।
এই মেশিনের সাথে কি কি লাগছে? এই মেশিনের জন্য প্রয়োজন হচ্ছে একটি চটির জন্য প্রয়োজন শীট বা কাঁচামাল, যে কাঁচামালটি আপনি বারো মাস আপনাদের কোম্পানির কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বারো মাস পাবেন?
হ্যাঁ, একদম বারো মাস।
আচ্ছা
আপনাকে এই কাঁচামাল নিয়ে কোনো ভাবতে হবে না।
আচ্ছা।
যেমন চটি ডিজাইন করতে চাইছেন, যেমন শীট চাইছেন, কোনো ব্র্যান্ডিং করতে চাইছেন, লেবেলিং করতে চাইছেন, নির্দ্বিধায় চলে আসুন ইন্ডিয়ান মেশিনারিতে।
আচ্ছা।
এই মেশিন নিয়ে আপনি যখন কাজ করবেন, আপনি এর সাথে কি কি পেয়ে যাচ্ছেন আসুন বন্ধুরা একটু দেখে নিই।
আচ্ছা।
এই যে মেশিনটি আছে, এই মেশিনটির সাথে আপনি পেয়ে যাবেন এরকম আটটি ডাইসের সেট।
হুম, আচ্ছা।
ডাইসের মধ্যে আপনি তিন জোড়া ছেলেদের জোড়া, তিন জোড়া মেয়েদের এবং দু জোড়া পেয়ে যাবেন বাচ্চাদের জোড়া।
আচ্ছা।
আপনি যে শীটটি পাবেন, এই শীটটি বিভিন্ন রকমের আছে। এখন যেমন বাজারে যেরকম চাহিদা আছে সেই অনুযায়ী বিভিন্ন রকমের শীট বেরিয়েছে।
আচ্ছা।
ধরুন কেউ মনে করছে একটু কাস্টমাইজ করবে, ধরুন মনে করছেন কেউ ব্র্যান্ড করবে, মোটা মোটা যে অ্যাকুপাংচার যে শীট, যেমনই শীট চান না কেন বারো মাস কিন্তু আমরা আপনাদের যোগান দেব এই শীটগুলি।
আচ্ছা।
এই মেশিন নিয়ে যদি আপনি কাজ করেন মনে করছেন, তাহলে তাহলে আপনি এর সাথে কি ফ্রি পেয়ে যাচ্ছেন? এর সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন আপনি গ্রাইন্ডার সেটটি।
আচ্ছা। আচ্ছা।
গ্রাইন্ডার সেটটি কি তাহলে এটা জেনে নিই। গ্রাইন্ডার সেটের মধ্যে আপনি আট জোড়া জুতোর ডাইসের সেট ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
তার সাথে পেয়ে যাচ্ছেন হুক, পলিশার, ফিতে পরানোর যে হুক, একটা জুতো যে তৈরি করবেন তার জন্য হুক লাগে, হুক দিয়ে জুতো দিয়ে ফিতেটাকে পরানো যায়।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা,
এবার ধরুন একটা জুতোকে আপনি কাটলেন, কাটে সেটাকে পলিশ করার জন্য প্রয়োজন, সেই পলিশার প্লাস মোটর সমস্ত কিছুই পেয়ে যাবেন কিন্তু এই রেটের মধ্যে।
হুম, মানে একটা চপ্পল তৈরি করতে যা যা লাগে সবকিছু এই সেট আপের মধ্যে।
সব কিছু সেট আপ পেয়ে যাবেন আপনি ইন্ডিয়ান মেশিনারিতে এই যদি জুতো সেটটি নেন তার মধ্যে।
আচ্ছা, আর তো ম্যাডাম এই ব্যবসাতে লাভ কেমন কি আছে?
এই ব্যবসাতে আপনি যদি মনে করেন আপনি আমাদের কাছ থেকে কোম্পানির সাপোর্ট নেবেন, সেক্ষেত্রে পুরোপুরি হোলসেলার সাপোর্ট আপনি পেয়ে যাচ্ছেন।
হুম,
আপনি মাস গেলে যে মোটা অঙ্কের টাকাটি ইনকাম করবেন, খুব কম হলেও চোখ বন্ধ করে পনেরো থেকে কুড়ি হাজার টাকা আপনি ইনকাম করতে পারছেন।
আচ্ছা,
যে হোলসেলার সাপোর্ট আছে তাতে আপনার কিছুই করতে হবে না, আপনাকে শুধু চটিগুলো বানাতে হবে, বানিয়ে আপনি রেডি করবেন এবং আপনি তুলে দেবেন হোলসেলার সাথে। যখন আপনি মনে করছেন আপনি ব্যবসাটি করছেন, ব্যবসাটিতে তো আপনি একদমই নতুন, আপনাকে যদি আমরা সেইভাবে গাইড করে দিতে পারি তবেই আপনি ভালো করে ব্যবসাটি করতে পারবেন।
হুম, আচ্ছা,
তো সেক্ষেত্রে ইন্ডিয়ান মেশিনারি আপনাকে কিন্তু সব সুবিধা প্রদান করে থাকবে।
একদম, কারণ শুরুতেই সবার ধারণা থাকে যে মালটা তৈরি করলাম বিক্রি করবো কোথায়।
বিক্রি নিয়ে কোনো চিন্তা নেই, বিক্রির জন্য আপনি পুরোপুরি হোলসেলার সাপোর্ট পেয়ে যাবেন।
এসছি ক্যানিং দিয়ে, নাম হচ্ছে অভিষেক বোস।
ম্যাডামদের সাথে কথা বলে বা অফিসে এসে আপনার কেমন লাগছে?
দারুণ, খুব ভালো, খুব সুন্দর পরিষেবা।
আচ্ছা আচ্ছা, তারও অনেক কোম্পানি এই মেশিনগুলো বিক্রি করছে, তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
অবশ্যই, কারণ ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি হচ্ছে অনলি আপনার ম্যানুফ্যাকচারিং ইউনিট।
আচ্ছা।
ভালো করে শুনুন, ম্যানুফ্যাকচারিং ইউনিট মানে শুধুমাত্র যে আমরা মেশিন বানাই তা নয়, প্রত্যেকটা বিজনেসের যে র মেটেরিয়াল আপনি কিন্তু বারো মাস আপনি আমাদের এখানে ম্যানুফ্যাকচার হতে পারবেন।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ,
তাই যেই ব্যবসায়ী আপনি করবেন, যদি স্পেসিফিক এই ব্যবসাটিই করেন বা যে কোনো ব্যবসায়ী করুন না কেন, তার কিন্তু ফুল কাঁচামাল বা র মেটেরিয়ালের সাপোর্ট কিন্তু আপনি আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন।
কারণ অনেকেরই কোয়ারি থাকে বা অনেকেই কমেন্ট করে যে আমরা কাঁচামাল সঠিক মতো পাচ্ছি না, তো সেক্ষেত্রে আপনাদের এক্ষেত্রে কি হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা পাবে কাঁচামালের ক্ষেত্রে?
একদম হান্ড্রেড পার্সেন্ট। কিরকম কাঁচামাল লাগবে শুধু আপনি বলবেন আপনার কিরকম কাঁচামাল লাগবে, একদম স্যার, পুরো কাস্টমাইজ মাল আপনি পেয়ে যাবেন যেরকম আপনার নিড আছে।
কাস্টমাইজ বললে কাস্টমাইজও হয়ে যাবে। আচ্ছা, তো ম্যাডাম আপনি তো দর্শক বন্ধুদের এই ম্যানুয়াল বা হাতে তৈরি মেশিনটা দেখালেন চপ্পল তৈরি করার জন্য, তো এছাড়া কি আর অন্য কোনো ধরনের মেশিন আছে?
অবশ্যই এখানে আপনি এই মেশিনেরই অটোমেটিক মেশিন পেয়ে যাবেন, যে মেশিনটিকে বলা হয় হাইড্রোলিক মেশিন।
আচ্ছা। আচ্ছা, তো তো ম্যাডাম আপনি যদি রিকোয়েস্ট করে যদি একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই স্যার, আসুন আমি দেখিয়ে দিচ্ছি আমাদের হাইড্রোলিক মেশিন।
আচ্ছা।
দেখুন, এটি হচ্ছে হাইড্রোলিক মেশিন আছে, যে মেশিনটির কথা আমি বলছিলাম, এটা হচ্ছে ফুল অটোমেটিক মেশিনের সেটআপ আছে। এই মেশিনে এখন আপনি দেখতে পাচ্ছেন যে এটা যে ডাইসটি লাগানো আছে, এটা কিন্তু পেপার প্লেটের ডাইস।
আচ্ছা।
পেপার প্লেটের ডাইস মানে যে আমরা থালাগুলো নিত্যদিন প্রয়োজনে রেস্টুরেন্ট বিভিন্ন চত্বরে যেগুলো খাই এবং ফেলে দিয়ে থাকি ইউজ অ্যান্ড থ্রো, সেই প্রোডাক্ট হচ্ছে এই পেপার প্লেট।
আচ্ছা।
এতে কেন এই ডাইস লাগানো আছে এটি ভাববার বিষয় আছে। তো এইটা হচ্ছে এই একই মেশিনটি লাগানো আছে, কারণ আপনি যখন কাজ করবেন আপনি এই একই মেশিন ব্যবহার করে বিভিন্ন রকমের ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
একটা নয়, দুটো নয়, তিনটে নয়, পাঁচ থেকে সাত রকমের ব্যবসা করতে পারবেন এই একটা মেশিনে।
এই একটা মেশিনে? বাহ।
এই মেশিনের ক্ষেত্রে এখানে যেমন পেপার প্লেটের ডাইসটি লাগানো আছে, আপনি যখন চটির বা স্লিপারের ব্যবসাটি করবেন তখন আপনাকে এই বেসমেন্টটি লাগিয়ে দিতে হবে এইখানে, মানে এখানে যে নবটি লাগানো আছে এখান থেকে পোর্শনটি চেঞ্জ হয়ে এই ডাইসে চলে আসবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এটার মধ্যেই আপনি জুতোর জোড়া লাগিয়ে অনায়াসে দেড়শো থেকে দুশো জোড়া জুতো বের করে নিতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম এছাড়া আর কি কি করতে পারবো এই মেশিনে?
এই মেশিনে আপনি কি করতে পারবেন, এই মেশিনে যেমন একটি বললাম আপনি পেপার প্লেট বানাতে পারছেন, চটি বানাতে পারছেন, খাতা বই কাটিং, মিষ্টির বক্স, বিরিয়ানির বক্স, কস বাইট বক্স কাটিং, এইগুলো করতে পারবেন।
আচ্ছা, এই একটা মেশিনের দ্বারা এইটা এই মেশিনটা কি বাড়ি লাইনে চালানো সম্ভব?
স্ক্রাবার, একদম এই মেশিনটি ব্যবহার করে এটা একদম পুরোপুরি বাড়ি টু টোয়েন্টি কানেকশনই আপনি চালাতে পারবেন, আলাদা করে কোনো কানেকশন নেওয়ার প্রয়োজন পড়বে না।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের দাম কি আছে?
এই মেশিনের দাম শুরু হচ্ছে পঞ্চান্ন ষাট হাজার টাকা থেকে আপ টু দেড় লাখের অবধি মেশিন আছে। এই মেশিনও বিভিন্ন হাই রেঞ্জের কোয়ালিটির মেশিন আছে।
আচ্ছা, মেশিনে প্রোডাকশন কেমন কি আছে চপ্পলে?
এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অটোমেটিক মেশিন।
হুম।
এই মেশিনে যদি আপনি জুতো বা স্লিপারটি বানান তাহলে আপনি ঘন্টায় করতে পারবেন দেড়শো থেকে দুশো জোড়া।
আচ্ছা।
কিন্তু আগে যে আমি মেশিনটি দেখিয়েছি ম্যানুয়াল মেশিনটি, সেই মেশিনটি নিয়ে যদি আপনি কাজ করেন এক ঘন্টায় বানিয়ে ফেলতে পারবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জোড়া ইজি।
হুম।
আপনি যদি মনে করেন এই যে স্লিপার মেশিনটির যে ব্যবসা করবেন এটার আপনার আরো প্রোডাকশনের প্রয়োজন, তাহলে আপনি এই মেশিনটি দেখতে পারেন।
হুম। আচ্ছা।
দেখুন এই যে মেশিনটি আছে এটা হচ্ছে কিন্তু আপনার আরো আপডেটেড, মানে আরো উন্নত ভার্সন। এই মেশিনটিতে আপনি মোটামুটি ঘন্টায় আটশো থেকে হাজার পিস জোড়া জুতো বানাতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
এবং এই মেশিনটি মূল্য শুরু হচ্ছে আপনার আশি হাজার টাকা থেকে।
এই ব্যবসা করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
এই ব্যবসা করতে গেলে প্রথমত সেরকম খুব বেশি কিছু খরচের ব্যাপার নেই।
হুম।
এক্ষেত্রে আপনি শুধু লাইসেন্স বানাতে হবে আপনাকে, ট্রেড লাইসেন্স। সেই ট্রেড লাইসেন্স কিভাবে বানাবেন তার জন্য কিন্তু ইন্ডিয়ান মেশিনারি আপনাকে পুরোপুরি সহযোগিতা করে দেবে।
তো ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সবাইকে বলতে চাইবো যে ভিডিও তো স্বল্পক্ষণের হয়, অত ভিডিওতে সব মেশিন সম্পর্কে বোঝানো সম্ভব নয়। তাই জন্য সবাইকে বলবো যে ভিডিও দেখে সময় নষ্ট না করে তাড়াতাড়ি ইন্ডিয়ান মেশিনারিতে এসে ভিজিট করুন এবং নিজের পছন্দ মতো ব্যবসা চুজ করে মেশিন নিয়ে ব্যবসা করে মাস গেলে মোটা অঙ্কের টাকা ইনকাম করুন।
এই অফিসটি কোথায় অবস্থিত আছে?
আমাদের এই অফিসটি অবস্থিত আছে কলকাতার সোদপুর রাজা রোডে।
আচ্ছা।
আপনি যদি মনে করেন আপনি শিয়ালদা হয়ে আসবেন, তাহলে আপনি শিয়ালদায় নেমে সোদপুরের অনেক রকমের ট্রেন পেয়ে যাবেন।
হুম।
শিয়ালদা লোকাল থেকে আপনি নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগরের ট্রেন ধরে সোদপুর স্টেশনে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটে নেমে এলেই এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনি বেরিয়ে এলে দু চার পায়ের মধ্যেই আপনি হেঁটে এলে পেয়ে যাবেন ইন্ডিয়ান মেশিনারি ওয়ার্কশপ।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকেও।